ভিউয়ার্স, গত পর্বে আমি আপনাদের দেখিয়েছিলাম চন্দ্রনাথ পাহাড় ও চন্দ্রনাথ মন্দির, সেই সাথে কিভাবে আর কোন পথে সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ে উঠবেন তার বিস্তারিত। এরই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের দেখাবো চন্দ্রনাথ পাহাড়ের ঠিক উল্টা পাশে পাহাড়ের খাদে অবস্থিত পাতাল কালী মন্দির। কিভাবে আর কোন পথে পাতাল কালী মন্দিরে যাবেন বা যেতে কেমন কষ্ট হবে আর কোন বয়সী লোকেদের ওখানে যাওয়া উচিত তার বিস্তারিত। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমার সাথে পাতাল কালী মন্দির দর্শনে। পাতাল কালী মন্দিরে যেতে হলে আপনারা চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় ওঠার আগে একটা ধাপ দেখতে পাবেন। এই ধাপের মধ্যে একটা মোটামুটি বেশ বড় দোকান দেখতে পাবেন। এখান থেকে দোকানের পাশ দিয়ে একটা রাস্তা পাহাড়ের গহীনে চলে গিয়েছে। এই রাস্তাটি দিয়ে আপনাদের যেতে হবে। না চেনা থাকলে দোকানের লোকজনদের জিজ্ঞেস করলেই পাতালকালী মন্দিরে যাওয়ার রাস্তাটি দেখিয়ে দিবে। একটা বিষয় খেয়াল রাখবেন, এরপরে কিন্তু আর কোনো দোকান পাবেন না। তাই এখান থেকেই খাবার পানি বা হালকা বিস্কিট জাতীয় খাবার সাথে নিয়ে যাবেন, কারণ পাহাড় বেয়ে নিচে নামতে আবার পাহাড়ের নিচ থেকে উপরে ওঠার সময় পানির পিপাসায় গলা শুকিয়ে যাবে, তখন কিন্তু আশেপাশে কোথাও খাওয়ার পানি পাবেন না। তাই সাথে করেই পর্যাপ্ত পানি নিয়ে যাবেন। এই দোকানে বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়, তাই সব সময় এই দোকানটাতে ভিড় লেগেই থাকে। এছাড়া দোকানের সামনে বিশ্রাম নেওয়ার জন্য খুব সুন্দর ব্যবস্থা করে রাখা হয়েছে, যেখানে সব সময়ই লোকজন বসে বিশ্রাম নিতে দেখা যায়।
ওই যে আমরা দোকানটা ফালায় আসছি, এই দোকানটা দেখা যাচ্ছে। দোকানটা পার হয়ে দেখেন এই রাস্তাটি দিয়ে যেতে হবে আমাদেরকে। ওই যে সামনে একটা ভাইয়া যাচ্ছে, এই রাস্তা দিয়ে যেতে হবে। এখন যাচ্ছি সেই পাতাল কালীবাড়ি মন্দির। এখন যাচ্ছি পাতাল কালী মন্দিরে। চন্দ্রনাথ পাহাড়টি শেষ করে আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। এই রাস্তা দিয়ে লোকজন খুব কমই আসা যাওয়া করে, মূলত পাতাল কালীবাড়িতে লোকজন কমই যায়। তো আমার দীর্ঘদিনের ইচ্ছা ছিল যে পাতাল কালীবাড়িতে যাব, পাতাল কালীবাড়ি মন্দিরটি দেখব। এই হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা, এটিও একটি ঢালু রাস্তা। এই চন্দ্রনাথ পাহাড়ের উপর থেকে আবার নিচে নামতে হবে, নিচে নেমে তারপর আবার দেখা শেষ হলে আবার এই পথ দিয়ে উপরে আসতে হবে।
এই হচ্ছে পাতাল কালীবাড়ি যাওয়ার রাস্তা। এই পাহাড়ের মাঝখানে বা পাহাড়ের ভাঁজে হচ্ছে এই রাস্তাটি, এবং হচ্ছে যে ডানে বামে দুই পাশে হচ্ছে প্রচুর খেজুর গাছ, পেয়ারা গাছ। পেয়ারার সিজন হলে অবশ্য পেয়ারা খাওয়া যেত, এখন পেয়ারার সিজন না, তাই পেয়ারা দেখাও যাচ্ছে না গাছে। তো যাচ্ছি, যেতে থাকি। তো আশা করতেছি যে নতুন কিছু আপনাদেরকে দেখাতে পারবো। এবং পাতালকালী মন্দিরে যেতে কতক্ষণ সময় লাগে বা যে যাওয়া এবং আসা মিলিয়ে কত সময় লাগে তা আপনাদেরকে দেখাবো। তো সবাই দর্শনার্থী যারা আসে, শত শত লোক, তারা সবাই চন্দ্রনাথ পাহাড় ঘুরে চলে যায়। তো আমরা ঠিক করেছি যে আমরা আপনাদেরকে পাতাল কালী মন্দিরটিও দেখাবো। খুবই সুন্দর একটা রাস্তা, খুবই সুন্দর রাস্তা বলা যায়। এরকম রাস্তায় হাঁটতে তো ভালোই লাগছে। তো যখন পাহাড় বেয়ে নামবো তখন খুব বেশি খারাপ লাগবে না, কিন্তু পাহাড়ে ওঠার সময় বোঝা যাবে যে কতটুকু কষ্ট। আর পাতাল কালী মন্দির হচ্ছে মোটামুটি ভালোই একটি মন্দির, সনাতন ধর্মাবলম্বী যারা আছে তাদের জন্য। অনেকেই সেখানে গিয়ে থাকে। এই সাইডটি একটু দেখাই, পাহাড় কেটে পাহাড়ের পাশ দিয়ে রাস্তা করা হয়েছে। খুব সতর্কতার সহিত এদিকে হাঁটা লাগবে, অসতর্ক হলেই কিন্তু পাহাড়ের নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই যে যাচ্ছি এই রাস্তাটি দিয়ে, আমার এক পাশে হচ্ছে পাহাড় বলা যায়, আরেক পাশে হচ্ছে ফাঁকা সমতল ভূমি। এই যে এই পাশে পাহাড়, উঁচু পাহাড়, এবং এই পাশে হচ্ছে একদম খাড়া নিচু। এই হচ্ছে নামার রাস্তা। তো খালো খাড়া ঢালু বেয়ে নামছি এখন। নামাটা খুবই সহজ, যেহেতু নামতেছি এখন, এখন ইজি মনে হচ্ছে। ওঠার সময় আসলে বোঝা যাবে কতটুকু ইজি। এইদিকে মনে হয় কখনো সিঁড়ি ছিল রাস্তাতে, ইটের দেখা যাচ্ছে ইট দু একটি ইট বিচ্ছিন্নভাবে পড়ে আছে।
তো এই যে সেই খণ্ড, হয়তো এইটা দিয়ে নামার সিঁড়ি করা হয়েছিল, এখন এগুলোর অবশিষ্ট কিছুই নাই। তো এখন খাড়া পাহাড় বেয়ে নিচে নামতেছি। আমি একটু আগেই বললাম যে পাহাড় বেয়ে নিচে নামা অনেকটাই সহজ, কিন্তু উঠার সময় বোঝা যাবে যে কতটুকু কষ্ট। তবে কষ্ট যাই হোক, ঠিক করেছি যে নামবো, তাই নামছি। তবে যারা নামবেন তারা একটু সতর্কতার সহিত নামবেন। দ্রুত নামতে গিয়ে আবার পা পিছলে পড়ে দুর্ঘটনার শিকার হবেন না। এই দিকটা খুবই খাড়া, খুবই ঢালু নামছি আমরা এখন। দেখেন কতটা খাড়া ঢালু এই জায়গাটা। এই খাড়া ঢালুটা বেয়ে নিচে নামতে হবে। কিছু দূর আসার পরে পথে একটু থামলাম, এদিক থেকে পাহাড়ের ভিউটা আপনাদেরকে দেখাই। দূর দূরান্ত পর্যন্ত শুধু পাহাড় দেখা যায়, ছোট ছোট পাহাড় টিলা। সামনে একটি বড় পাহাড় আছে, এছাড়া প্রচুর পাহাড় রয়েছে। একটু সমতল রাস্তা, কিন্তু দুই পাশে হচ্ছে প্রচুর খাড়া ঢালু, প্রচুর খাড়া ঢালু দুই পাশে। এদিকে সুপারি গাছ, একটা কাঠবাদাম গাছ না কি গাছ দেখা যায়। আচ্ছা, পাহাড়ের ভিতরে প্রচুর হচ্ছে কাঁঠাল গাছ, আম গাছ, বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে, ফল ফলাদি গাছ রয়েছে। যারা আমার ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে আমি বলি, আপনারা যারা সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় ভ্রমণে আসবেন তারা একটু কষ্ট করে এই পাতাল কালী মন্দিরটিও অ্যাড করে নিতে পারেন। এখানে আসলে আমি মনে করি নিরাশ হবেন না। পাতাল কালীবাড়ি মন্দির নামার পথে একটা গেট দেখতে পাচ্ছি, দীপাবলির শুভেচ্ছা জানাচ্ছে আমাদেরকে। গেটে লেখা আছে দীপাবলির শুভেচ্ছা, দক্ষিণ কাট্টলি, হরগৌরী সংঘ, চট্টগ্রাম। এই যে এদিক দিয়ে চারটা নামার রাস্তা। এই যে আমরা এখন পাতাল কালী মন্দিরের একদম মূল স্পটে চলে আসছি। এখানে বিভিন্ন স্থাপনা দেখা যাচ্ছে, আপনাদেরকে যদি আমি একটু দেখাই।
এইদিকেও কিছু আছে, আর এখানে আর একটা ভবন আছে, আর ওইদিকেও কিছু ভবন দেখা যাচ্ছে। মোটামুটি বেশ কিছু ভবন এখানে রয়েছে। মূল মন্দিরে যাওয়ার পথে এই একটা স্থাপনা দেখা যাচ্ছে। এটাতে কি খাসি বলি দেওয়া হয়? এটাতে খাসি বলি দেয়? পাঠা, পাঠা না? আচ্ছা, পাঠা বলা বলি দেওয়া হয় এটাতে। আর এটা হচ্ছে মূল যে মন্দির, পাতাল কালীবাড়ি যে মূল মন্দির, সেই মন্দিরে যাওয়ার রাস্তা। এখানেও সিঁড়ির মতো আছে, তবে বাঁশ আছে ধরে যাওয়ার মতো। এই যে দেখেন পাতাল কালীবাড়ি মন্দিরের মূল যে জায়গাটি, সেটি আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি।
এক রহস্যঘন আরাধনীয় কালী বিগ্রহের নাম উল্টা পাতাল কালী সীতাকুণ্ডের পাহাড়ের খাদে অবস্থিত। পাথর শিলাখণ্ডে খোদাইকৃত উল্টা এই বিগ্রহটি স্বয়ং প্রকাশিত হয়েছে বলেই ভক্তদের বিশ্বাস। অনেক পাহাড়ি বাধার বিন্ধ্যাচল পেরিয়ে প্রায় প্রতি মুহূর্তে যেখানে বিপদ উৎপেতে আছে, যেখানে উল্টো হয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে শত বছরের পুরনো বিগ্রহ, যেটি হিন্দুদের পবিত্র স্থান হিসেবে মানা হয়। এই রহস্যময় পাতালকালীতে যেতে হলে অনেক সাহসের প্রয়োজন। সীতাকুণ্ড পাহাড়ের খাদে অবস্থিত রহস্যময় এই জাগ্রত কালী বিগ্রহটির দর্শন করা সকালের সৌভাগ্য হয় না। জনশ্রুতিতে আছে উল্টা পাতালকালী মায়ের মন্দিরটি প্রায় পঞ্চাশ হাজার বছর আগের আদি সত্যযুগের মন্দির, যেটি চট্টগ্রাম সীতাকুণ্ডের চন্দ্রনাথ ধাম মন্দিরের নিচে অবস্থিত। এই স্থানে পাতালপতি অহিরাবণের পুত্র মহিরাবণ রাম বলি করার জন্য নিয়ে আসেন। সেই মুহূর্তে মা ভদ্রকালী উল্টো পাতালকালী মায়ের নির্দেশে মহাবীর হনুমান মহিরাবণকে বলি করে। সত্যযুগে অসুরকে বধ করার জন্য চণ্ডীযজ্ঞ হত্যা করা হয়, আর সেই চণ্ডীযজ্ঞে দেবতারা মানুষকে বলি দিয়ে পূজা করত। এক অলৌকিক ও রহস্যময় মন্দির এই পাতালকালী, যার পরতে পরতে রহস্য ছড়িয়ে আছে। এখানে রয়েছে শিবলিঙ্গ, যতগুলো বিশাল বিশাল পাথরের বোল্টার কেটে বানানো হয়। ইতিহাস সূত্রে এই স্থানে মহামুনি ভার্গব এর বাস ছিল। ভগবান শ্রী শ্রীরামচন্দ্র তার বনবাসের সময় এখানে এসেছিলেন বলে ধারণা করা হয়।
মন্দিরের পাশে ছোট্ট একটা চাটাইয়ের সাঁকো রয়েছে, যা দেখতে খুবই সুন্দর। চাটাইয়ের সাঁকোটি পার হয়ে একটু সামনে গেলেই গা ছমছমে পরিবেশ দেখতে পাবেন। এদিক দিয়ে ছোট্ট একটি পাহাড়ি ঝিরি চলে এসেছে। এখানে সারা বছরই পানি থাকে, তবে বর্ষার দিকে এদিক দিয়ে প্রচুর পরিমাণে পানি প্রবাহিত হয়। এখানকার পরিবেশটাই কেমন জানি একটু গম্ভীর ধরনের। পরিবেশ গম্ভীর হলেও গাছ ও লতাপাতা দেখতে অসাধারণ লাগে এখানে। পরিবেশটা এমন যে চারপাশে শুনশান নীরবতা, নেই কোনো কোলাহল, শুধু মাঝে মধ্যে জঙ্গলের পাখির ডাকাডাকি শুনতে পাওয়া যায়।